সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিওতে আমি যে প্রকল্পের বিষয়ে বলবো সেই প্রকল্পে পরিবারের কোনো সদস্য যদি নাম রেজিস্ট্রেশন করান সেক্ষেত্রে পরিবারের বাকি সদস্য কিন্তু একাধিক সুযোগ সুবিধা পাবে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু। তো ভিডিও শুরুতে আমরা দেখে নেব যে এই প্রকল্পে যদি কোনো পরিবারের বাবা অথবা মা নিজের নাম রেজিস্ট্রেশন করান সেক্ষেত্রে তার সন্তানরা কী কী সুবিধা পাবেন। তো এখানে দেখুন, এই প্রকল্পে নাম রেজিস্ট্রেশন করলে শিক্ষাক্ষেত্রে শ্রমিকদের সন্তানদের কী কী সুবিধা দেওয়া হবে। তো প্রথমেই আছে এখানে দেখুন, যদি কোনো ছেলে অথবা মেয়ে একাদশ শ্রেণীতে পাঠরত করে বা একাদশ শ্রেণীতে পড়ে সেক্ষেত্রে কিন্তু প্রতি বছর 4000 টাকা করে পাবে এই প্রকল্পের দরুন। এবং দ্বিতীয়ত কী আছে, দ্বাদশ শ্রেণীতে পড়লে কিন্তু 5000 টাকা বার্ষিক পেয়ে যাবে। তারপরে স্নাতক স্তরে পড়লে কিন্তু 6000 টাকা বার্ষিক পেয়ে যাবে। স্নাতকোত্তরে পড়লে কিন্তু 10,000 টাকা বছরে পেয়ে যাবে। আইটিআইয়ে পড়লে 6000 টাকা বছরে পাবে। পলিটেকনিকে পড়লে কিন্তু 10,000 টাকা বছরে পাবে। ডাক্তার বা ইঞ্জিনিয়ারে পড়লে কিন্তু 30,000 টাকা বছরে পাবে। এছাড়াও উপভোক্তা যদি দুটি কন্যা সন্তান থাকে সেক্ষেত্রে কিন্তু কন্যা সন্তানের লেখাপড়ার খরচা বাবদ 25,000 টাকা কিন্তু আর্থিক সহযোগিতা প্রদান করবে পুরোপুরি ফ্রিতে, শুধুমাত্র এই প্রকল্পে যদি কোনো বাবা অথবা মা নিজের নাম রেজিস্ট্রেশন করান। তো এবার আমরা দেখব যে এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন না। তো দেখুন, এখানে লেখা আছে লিস্টে যে নামগুলো দেওয়া আছে তারা কিন্তু এই প্রকল্পে অ্যাপ্লিকেশন বা নিজের নাম রেজিস্ট্রেশন করতে পারবেন। তো প্রথমে আছে অটোমোবাইল রিপেয়ারিং বা গিয়ার্স, যারা অটোমোবাইলে কাজ করে তারা কিন্তু এই প্রকল্পে নিজের নাম রেজিস্ট্রেশন করতে পারবে। দ্বিতীয়ত যারা বেকারি ব্যবসা করে তারাও কিন্তু এই প্রকল্পে নিজের নাম রেজিস্ট্রেশন করতে পারবে। মোদ্দা কথা, সরকারি চাকরি ছাড়া কিন্তু যত রকম কাজ আছে তারা প্রত্যেকেই কিন্তু এই প্রকল্পে নিজের নাম রেজিস্ট্রেশন করতে পারবে। তো এবার আমরা দেখে নেব যে এই প্রকল্পে কি কি সুবিধা পাওয়া যাবে যে অ্যাপ্লিকেশন করবে তার ক্ষেত্রে কি কি সুবিধা পেতে পারেন এই সামাজিক সুরক্ষা যোজনার মাধ্যমে। তো এখানে আমরা দেখে নেব একবার। তো প্রথমত দেখুন, উপভোক্তা প্রতি মাসে 55 টাকা করে আর্থিক সহযোগিতা পাবে পশ্চিমবঙ্গের সরকারের তরফ থেকে। অর্থাৎ এই প্রকল্পের জন্য কিন্তু প্রতি মাসে 55 টাকা করে এই প্রকল্পে কিন্তু সরকারের তরফ থেকে দেওয়া হবে। মেয়াদ শেষে কিন্তু 2,50,000 টাকা পাবে যে আবেদন করবে সে। সাধারণ চিকিৎসার ক্ষেত্রে কিন্তু 20,000 টাকা পাবে, বাড়ির পরিবারের যে কারো হোক যদি চিকিৎসা হয় সেক্ষেত্রে কিন্তু 20,000 টাকা পাবে। শল্য চিকিৎসার ক্ষেত্রে কিন্তু 60,000 টাকা পাবে। দুর্ঘটনার কারণে পুরোপুরি অক্ষম হলে, অর্থাৎ দুর্ঘটনার কারণে যদি পঙ্গু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু 2 লক্ষ টাকা পর্যন্ত পাবে ক্ষতিপূরণ। স্বাভাবিক মৃত্যু যদি হয়, যে অ্যাপ্লিকেশন করবে বা যে আবেদন করবে তার যদি স্বাভাবিক মৃত্যু হয় সেক্ষেত্রে কিন্তু সে 50,000 টাকা পেয়ে যাবে। দুর্ঘটনার কারণে যদি একটি পা বা একটি চোখ বা হাত 70% অক্ষম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু 1 লক্ষ টাকা পর্যন্ত পাবে। 40% শারীরিক অক্ষমতা থাকলে কিন্তু 50,000 টাকা সে এই প্রকল্প থেকে পেয়ে যাবে। তো এবার দেখে নেবো যে এই প্রকল্পের জন্য কী কী ডকুমেন্ট লাগবে। তো প্রথমে দেখুন যে আবেদনকারী ডিপেন্ডেন্ট এর কী কী কাগজপত্র লাগবে। প্রথমে কিন্তু লাগবে বয়সের প্রমাণপত্র বা আধার কার্ড বা বার্থ সার্টিফিকেট হলেও চলবে।
তো আর একটা কথা বলে রাখি যে এই প্রকল্প সামাজিক সুরক্ষা প্রকল্প, এই প্রকল্পের জন্য কিন্তু নমিনির দরকার হয়। সেক্ষেত্রে নমিনির কী কী ডকুমেন্ট লাগবে, তো এখানে দেখুন নমিনির কী কী কাগজপত্র লাগবে। তো নমিনির লাগবে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, এই তিনটে কিন্তু নমিনির ক্ষেত্রে লাগবে। এবার আমরা দেখব যে এই প্রকল্পে নিজের নাম রেজিস্ট্রেশন করবে অর্থাৎ অ্যাপ্লিকেন্ট, তার কী কী ডকুমেন্ট লাগবে। তো এখানে দেখুন আবেদন করার জন্য কী কী কাগজপত্র লাগবে আবেদনকারী, তো আমরা দেখে নেবো এখান থেকে ভোটার কার্ড, যারা আবেদন করবে, যে আবেদন করবে তার কিন্তু ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, 3 copy photo, colour photo passport সাইজের এবং মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই লাগবে। তো আশা করছি বুঝতে পেরেছেন যে সামাজিক সুরক্ষা যোজনা যে প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে যারা যারা নিজের নাম রেজিস্ট্রেশন করবেন তারা কিন্তু একাধিক সুযোগ সুবিধা পাবে। বর্তমানে কিন্তু আরও একটি প্রকল্প এসেছে যার নাম বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, সেটা কিন্তু পুরোপুরি ফ্রি। আমাদের চ্যানেলে কিন্তু সামাজিক সুরক্ষা যোজনা এবং বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় অনলাইন বা অফলাইন, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কোথায় জমা করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কার কার সই লাগবে, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু সেই ভিডিওতে একদম ফর্ম সাবমিট করে দেখানো আছে। তো চাইলে আপনারা দেখতে পারবেন। তো আমি আই বাটনে কিন্তু সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখবেন। তো এই ছিল আজকের আপডেট। তো আশা করছি বুঝতে পেরেছেন যে সামাজিক সুরক্ষা বা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় কী কী ডকুমেন্ট লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন এবং এর থেকে কী কী বেনিফিট আপনারা পাবেন বা আপনার ছেলে মেয়ে যদি থাকে সেক্ষেত্রে তারা কি বেনিফিট পাবে, তা সমস্ত বিস্তারিত কিন্তু দেখালাম এই ভিডিওতে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।